আবারও স্বাগত fair and lovely colours twenty ফোরে। স্বস্তি ফিরছে সালমানের জীবনে। আঠারো বছর ধরে চলা চার মামলা থেকে একে একে অব্যাহতি পাচ্ছেন তিনি। দুই মামলার পর বুধবার তৃতীয় মামলা থেকেও খালাস পেয়েছেন বলিউডের সুলতান। এর আগে উনিশশো আটানব্বই সালে বিলুপ্তপ্রায় কৃষ্ণ হরিণ হত্যা ও অবৈধ অস্ত্র রাখার অভিযোগে চারটি মামলা হয় সালমানের বিরুদ্ধে। চতুর্থ মামলার শুনানি হবে পঁচিশ জানুয়ারি। বি টাউনের এই তারকার আশা এ মামলা থেকেও খালাস পাবেন তিনি।
लोगों के चेहरे पे लाचारी देखते हैं तो कभी कभी आपको ऐसा नहीं लगता कि किस लिए सब,
সময়টা যখন একাদশে বৃহস্পতি, তখন বলিউডের সুলতানকে আটকে রাখে কে?
कई बार मुझे अपनी मास्टर्स की डिग्री सब बेवजह लगती है।
তাই আঠারো বছর ধরে চলা মামলা থেকে বুধবার সালমান খানকে খালাস দেন রাজস্থানের যোধপুরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। রায়ে বলা হয়, অকাট্য কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি প্রসিকিউশন। আদালতে সল্লুর সাথে ছিলেন বোন আলভিয়া। চার মামলার মধ্যে এখন পর্যন্ত তিনটিতেই খালাস পেয়েছেন বি টাউনের অভিনেতা।
छोटे छोटे भाइयों के बड़े भैया,
সালমান খানের বিরুদ্ধে অভিযোগ, উনিশশো আটানব্বই সালে হাম সাথ সাথ হ্যায় সিনেমার শুটিং এর সময় যোধপুরের কানকানি গ্রামে বিলুপ্ত প্রায় কৃষ্ণ হরিণ হত্যা করেন তিনি। সাথে ছিলেন সাইফ আলী খান, সোনালী বেন্দ্রে ও টাবু। লাইসেন্সবিহীন অস্ত্র রাখা সহ হরিণ হত্যার দায়ে তার বিরুদ্ধে চারটি অস্ত্র আইনে মামলা হয়। দুই হাজার সাত সালে এক সপ্তাহ জেলও খাটেন সালমান।
झिलमिल हो गई है अखियां, याद आई बचपन की घड़ियां, नए सफर में लग जाएंगी प्यार की इनको हथकड़ियां।
রায়ের পর টুইট বার্তায় ভক্তদের ধন্যবাদ জানান সালমান। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে খালাসের এই রায়ের সমালোচনা করেন অনেকে।
लाया है जो दिल में छुपा के रखा था वो पर आया है दिल में।
এদিকে ওই ঘটনায় আরেক মামলায় আগামী পঁচিশ জানুয়ারি সালমান সহ আরো চার অভিনেতাকে আদালতে হাজির হতে বলা।
अरे हिवड़ा में नाचे मोर तक थैया थैया,
Desk report, channel twenty four.
जिस ओर संग चलूंगी सैया।
অজয়।